জীবনটা কি এখনই শেষ করে দিবি?
এনে তো আইছি মরার জন্য।
এখানে মরণে লেগে আইছস?
একদিন না দুই দিন না, একদিন তো মরাই লাগবে।
তা মরা লাগবে লেগে নিজে নিজে মরবি?
আসসালামু আলাইকুম। আমি আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়ে গেছি। তো আমার আজকের ভিডিওতে আমি দেখাবো আজকে জাতীয় স্মৃতিসৌধ। তো জাতীয় স্মৃতিসৌধতে মুক্তিযোদ্ধাদের সম্মান দেওয়ার পাশাপাশি কিছু ড্রামাও হয়। তো আজকে আমি আপনাদের মাঝে সেটাই তুলে ধরবো। তো শুরুতেই যখন স্মৃতিসৌধে যাওয়ার জন্য বাস থেকে নামি, তো বাসে নামার পরে আপনি এই সিনারিগুলো দেখবেন, দেখলে মনে হবে যে আপনি ঢাকা শহরেরই কোনো ফুটপাতে আছেন, অথচ এটা ঢাকা শহর থেকে প্রায় 25 থেকে 30 কিলো দূরে অবস্থিত। এটা হচ্ছে জাতীয় স্মৃতিসৌধের মূল ফটক। এই ফটকটি বিশেষ দিবসে খোলা হয়, বিশেষ করে 16ই ডিসেম্বর এবং স্বাধীনতা দিবসের দিন সরকারি বিভিন্ন ভিআইপিরা এখানে প্রবেশ করে। এটা দিয়ে হয়তো তখন মানুষের একটা চাপ থাকে, তখন এটা খুলে দেওয়া হয়। আর মানুষের জন্য সব সময় প্রবেশ করার জন্য থাকে পশ্চিম পাশে একটা গেট, যেটা দিয়ে আমরা সাধারণ মানুষ যারা সবাই প্রবেশ করে। এবং এটা আমরা সবাই জানি স্মৃতিসৌধতে প্রবেশের কোনো মূল্য দেওয়া লাগে না, কোনো টিকিট নেই, যার কারণে এখানে মানুষের ভিড় একটু বেশিই থাকে। বিশেষ করে যে সরকারি ছুটির দিন অথবা সাপ্তাহিক ছুটির দিন এখানে মানুষের ভিড় থাকে প্রচুর। আর স্থানীয় মানুষদের জন্য এখানে মোটামুটি একটা বিনোদনের একটা ভালো মাধ্যম। এখানে দেখা গেছে অনেকে পরিবার নিয়ে আসে, কেউ আবার প্রেমিক প্রেমিকা নিয়ে আসে, আবার কেউ দূর দূরান্ত থেকে ছুটে আসে শহীদ মুক্তিযোদ্ধা এবং বীর মুক্তিযোদ্ধাদের শ্রদ্ধা জানাতে। আর এটা হচ্ছে আমাদের জাতীয় পতাকার আদলে তৈরি একটি বাগান, ছোট একটি বাগান, চারপাশে সবুজ এবং মাঝখানে লাল ফুল, এবং পিছনে আমাদের জাতীয় স্মৃতিসৌধ। স্মৃতিসৌধের এই লেকের মধ্যে দেখতে পাচ্ছেন একটা রাজহাঁস আপন মনে সাঁতার কাটতেছে। হয়তো আমরা যদি এই লেকে সাঁতার কাটতে যাইতাম, আমরা সম্ভবত আর সেটা পারতাম না, আমাদেরকে সিস্টেম করে দেওয়া হইতো। তো এটা স্মৃতিসৌধের আরেকটি ভিউ। এই ভিউটা আসলে অসাধারণ লাগে, পিছনে সূর্য এবং সামনে জাতীয় স্মৃতিসৌধ এবং তার সামনেই আছে আমাদের জাতীয় পতাকা। তো এটা পিছনে রেখে সবাই একটি এই স্থানটি ফ্রেমবন্দি করার জন্য সবাই ছবি তোলায় ব্যস্ত। তো স্মৃতিসৌধের আপনার সামনে দুই পাশে দেখতে পাবেন কিছু গণকবরস্থান, যেটা মহান মুক্তিযুদ্ধের সময় মুক্তিকামী সাধারণ জনগণ এবং মুক্তিযোদ্ধাদের গণহারে হত্যা করে এখানেই গণকবর দেওয়া হয় পাক হানাদার বাহিনী কর্তৃক। এখানে সবাই যার যার মতো করে ছবি তোলে। এই যে দেখেন এই বাচ্চাটা একটা সেই রকম একটা স্টাইল করে ছবি তুললো। তো এখানে কিছু আপনি টিকটকার দেখতে পাবেন। তো আমার ভিডিও তো এমনি সুন্দর হয় না, আর আমি আবার টিকটকারদের ভিডিওতে এনে আমার ভিডিওটা আরো অসুন্দর করতে চাইতেছিলাম না। এটা জাতীয় স্মৃতিসৌধের পদ্মপুকুর। এই পদ্মপুকুরে আপনি সবসময় কিছু সময় বা কিছু না কিছু ফুল ফুটে ফুটে থাকতেই দেখবেন, হয় শাপলা না হলে পদ্ম ফুল ফুটে আছে। দারুণ একটা ভিউ এখানে স্মৃতিসৌধ দেখার সময় পাবেন।
ওই যে স্মৃতিসৌধের পাদদেশে দেখুন হাজার হাজার মানুষের ভিড়। ওখানে ওঠার জন্য যে মানুষ কি পরিমাণ লড়াই যুদ্ধ করে, মানে কি শুরু করে দেয় সেটা সামনে থেকে দেখলেই বোঝা যায়। তো এটাই দেখতে পারতেছেন যে একজন আরেকজনের ঠেলিয়া একদম একজন আরেকজনের টাইনা উঠানে ব্যস্ত আছে। তো নারী পুরুষ বুড়া জোয়ান সবাই সবাইকে এইভাবে টেনে এখানে উঠাইতেছে, আর সবাই ঠিক স্মৃতিসৌধের এই পাদদেশে যাওয়ার জন্য প্রস্তুত। এই একজন স্পাইডারম্যান টুকুস করে একটা লাফ দিল। এই যে এক পিসি, তার বাবা তাকে কাঁধে করে উঠিয়ে দিল। আমিও একটু লাফ দিয়ে উঠতে, আমিও একটুখানি লাফ দিয়ে উঠছিলাম। আর এটা হচ্ছে সাতটা স্তম্ভ। এই সাতটা স্তম্ভর রহস্য কে কে জানেন সে কমেন্ট বক্সে জানাইতে পারেন। আর এই যে এক পিসি দেখেন লেসুর খাইয়া নামতাছে, যারা ছোটবেলায় নদীর পাড়ে এরকম লেসুর খাইছেন তারা অবশ্যই এই জিনিসটা দেখে নিজেদের পুরনো স্মৃতিতে ফিরে যেতে পারেন। আর ওই একটা স্পাইডারম্যান দেখতে পাচ্ছেন 3 নম্বর স্তম্ভের উপরে উঠিয়া সে আপন মনে শুয়ে আছে, এখন আবার সে নামবে। তো তার থেকে বিস্তারিত কিছু কথা শুনবো, তো সেটা আগে শুনি। তো তার কাহিনীটা অবশ্য খুব একটা সুখকর না দুঃখকরই, তো তার মুখে কিছু কথা শুনি। তাকে নিয়ে আমার একটা আইডিতে ভিডিও দেওয়া আছে।
তো তুই এই 4 নম্বরটা উঠতে পারস? এটা উঠতে পারস? প্রতিদিন উঠস? ও এটা ও বাংলার স্পাইডারম্যান, বাংলার স্পাইডারম্যান হচ্ছে এই 4 নাম্বার স্তম্ভ পর্যন্ত উঠতে পারে।
স্মৃতিসৌধতে আর কিছু দেখেন আর না দেখেন, কিছু সুপারম্যান আপনি দেখতে পারবেন যারা একটার পর একটা স্তম্ভ বেয়ে বেয়ে উঠে যায়। ওই যে আমি যে সুপারম্যানকে দেখালাম সেই সুপারম্যানের অবস্থা দেখেন, সে আবার উঠতেছে। তাকে বারণ করার পরও যদিও তাকে আমি সবকিছু বিস্তারিত জানছি যে সে এখানে ওঠার বিনিময়ে সবাইকে তাকে 20-50 টাকা করে দেয়, সেটা দিয়ে সে তার সংসার চালায়। তো তাকে নিয়ে আমার বিস্তারিত ভিডিও আমার আইডিতে দেওয়া আছে। তো এটা হচ্ছে স্মৃতিসৌধের একদম নিচের অংশে সবাই উকি মেরেই জানালাগুলোতে দেখে। তো এখানে এখন আর দেখার মতো কিছুই দেখা যায় না, অন্ধকার। যদিও এটার ভিতরে মুক্তিযুদ্ধের স্মৃতি হিসেবে অনেক কিছুই আছে। তো এই জায়গাটায় আপনি শুধু মুক্তিযুদ্ধের স্মৃতি থাকে না, কিছু প্রেমিক প্রেমিকার অসমাপ্ত প্রেমেরও কিছু স্মৃতি থাকে। যেহেতু এটা স্মৃতিসৌধের পিছনে এই পার্কের এই অংশটা সবাই প্রেমের জন্য একটা বেছে নেয়, যার কারণে দেখা গেছে হাত ধরে হাঁটাহাঁটি করে একটা সময় হয়তো প্রেমে ব্যর্থ হয়ে যায়, প্রেমটা সফল হয় না, যার কারণে তাদের একটা স্মৃতি থেকে যায় অসমাপ্ত প্রেমের। তো স্মৃতিসৌধের আপনার পিছনেই আপনি দেখতে পারবেন এই লেকটা। এই লেকে এসে আপনি আপনার প্রিয়জনকে নিয়ে বসতে পারেন, ফ্রি হিসেবে পাইবেন মশার কামড় এবং কিছু পোকামাকড়ের কামড়। যদিও প্রেমের সময় এসব কিছু ম্যাটার করে না, প্রেমটাই আসল। ওই যে দেখেন এক জোড়া মানে লেকের ওপারে বসে আছে, আমরা এপার থেকে ভিডিও ধারণ করতেছি।
তো স্মৃতিসৌধের আপনি আইসা দেখতে পাবেন কিছু সুপারম্যান, এই ক্যামেরাম্যান যারা সুপার স্পিডে আপনাকে কিছু মানে 2-4-5 মিনিটের ভিতরে 500-100 ছবি তুলে দিবে এবং ছবির কোয়ালিটি ঠিক না থাকলেও ছবির কোয়ান্টিটি থাকবে অনেক এবং আপনি কোয়ান্টিটিতে খুশি হয়ে যাবেন। তো এটা হচ্ছে স্মৃতিসৌধের হেলিপ্যাড, এটা হচ্ছে নিচের আর এবং এটার উপরে আরেকটা হেলিপ্যাড আছে। তো এটা মোটামুটি এই হেলিপ্যাড এবং টোটাল স্মৃতিসৌধটা শিশুদের জন্য, বাচ্চাদের জন্য একটা আনন্দ ঘন মুহূর্ত কাটানোর জন্য একটা জায়গা। যদিও এখানে প্রেমিক প্রেমিকারা নিজেদেরও আপন মানে প্রেম করার জন্য একটা আদর্শ জায়গা বানিয়ে নিছে। তো স্মৃতিসৌধটা আসলে মুক্তিযোদ্ধাদের প্রতি শ্রদ্ধা জানানোর এবং প্রেমিক প্রেমিকার প্রেম করার জায়গা এবং শিশুদের আনন্দঘন মুহূর্ত কাটানোর। আর এই দেখতে পারতেছেন দুনিয়ার সবচেয়ে সঠিক সুপারম্যান বাবা তার সন্তানের ছবি ভিডিও আপন মনে ধারণ করতেছে। এই দৃশ্যটা আসলে অসাধারণ।
স্মৃতিসৌধে আসলে অনেকে কোন গাড়িতে আসবেন সেটা ভুলে যান বা চিনতে পারেন না যে কোন গাড়িতে গেলে সহজে আসতে পারবেন। তো স্মৃতিসৌধে আসার জন্য অনেক গাড়িতে আসা যাবে। তো আপনি যদি যাত্রাবাড়ি বা চিটাগং রোড ওদিক থেকে আসেন, ওদিক থেকে আসলে আপনি নীলাচল, ঠিকানা এবং মমিতা এই তিনটা পরিবহন সরাসরি স্মৃতিসৌধ হয়ে একদম নবীনগরের সামনে স্মৃতিসৌধের সামনে নামায় দিবে। আর যদি গুলিস্তান ওদিক থেকে আসেন তাহলে আপনি সাভার পরিবহন, welcome পরিবহন, আরও কিছু গাড়ি আছে যেগুলো স্মৃতিসৌধের সামনে দিয়ে যায়। বা আপনি যদি গাবতলীর দিক থেকে আসেন তো মানিকগঞ্জ বা পাটুরিয়া ঘাট অভিমুখী যে কোনো গাড়িতে, লোকাল গাড়িতে আপনি উঠে চলে আসতে পারবেন স্মৃতিসৌধতে। বা মিরপুর থেকে আসলে ইতিহাস, রাজধানী সহ আরও কিছু গাড়ি আছে, এই গাড়িতে উঠে আপনি স্মৃতিসৌধে সহজেই আসতে পারবেন। তো সবাইকে ধন্যবাদ। স্মৃতিসৌধ থেকে এখন আমি বিদায় নিব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।